এই এই কথা বলে না বাবু, কথা বলো না, কথা বলো না, আমরা এখনই দোয়া করে দিচ্ছি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। ইয়া রাব্বাল আলামিন, আমিও তোমার গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, আল্লাহ বিশেষ করে আমার পূর্বে যে আলোচনা করেছে ইয়া রাব্বুল আলামিন হযরত মাওলানা কারি মিনহাজুল আবেদিন সুফি সাহেব, ইয়া রাব্বুল আলামিন আমার মসজিদের খতিব সাহেব, ইয়া রাব্বুল আলামিন হযরত মাওলানা আকমালুল আবেদিন, আল্লাহ এমনি করে করে আমার ডাইনে বামে অনেক ওলামায়ে কেরাম হুফাজে কেরাম রয়েছে, আল্লাহ তাদেরকে সঙ্গে নিয়ে, মাহফিল কমিটিকে সঙ্গে নিয়ে, আমার ভাই বাবা আমার মা বোনদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। মানে এতক্ষণ পর্যন্ত এই সন্ধ্যা থেকে যত আলোচনা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রোজা মুবারকে শুধু সোনার মদিনায় পৌঁছায়া দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ গো সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করে আজকে আল্লাহ জেবেল মেম্বার সাহেব সহ আল্লাহ মাদ্রাসা মসজিদের কমিটিতে যত সদস্য রয়েছে, আমার ভাই বাবারা যত দান করেছে এবং দান করবে বলে প্রতিশ্রুতি দিয়েছে, আল্লাহ বিশেষ করে সেই সন্ধ্যাবেলা থেকে রাত্র 2টা হয়ে গেছে, ইয়া রাব্বাল আলামিন আল্লাহ তুমি এবং তোমার পাগল তোমার হাবিবের পাগলেরা আল্লাহ একটানা বসে আছে, আলোচনা শুনেছে, ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করিয়া আল্লাহ তাদের আপন স্বজন সহ আল্লাহ গো এই বড় মাসিম পরে যত আল্লাহ মানুষ কবরে চলে গেছে, প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায়া দাও, প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ সকালটা সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ তাদের কবর থেকে প্রাণের নবীজির রোজা মুবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা করে দাও। মানে মনিব, আমার মা বোনদেরকে তুমি কবুল করে নাও।
আল্লাহ
আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দাও, আখিরাতের অন্তর্ভুক্ত করে নাও।
আল্লাহ আল্লাহ
ইয়া আল্লাহ, পর্দা করে চলার তৌফিক তুমি দান করে দাও। আমি শুনেছি আমার মা বোনেরা নাকি আমাকে অনেক বেশি মহব্বত করে গো আল্লাহ।
আল্লাহ
আল্লাহ মেম্বার সাহেব বারবার বলেছে, হুজুর আপনার মায়ের মতো বোনের মতো অসংখ্য মা বোনেরা রয়েছে, ভালোবাসি আল্লাহ, তাদের ভালোবাসাটাকে তুমি কবুল করে নাও।
আল্লাহ।
আল্লাহ তাদের এই প্রেম, তাদের এই মায়া, তাদের এই ভালোবাসাকে উসিলা করে কাল হাসরের ময়দানে মা ফাতেমার সাথে তাদের হাসর করাই দিও। আল্লাহ যারা অসুস্থ সুস্থ করে দিও, যাদের ঘরে অভাব আছে অভাব তুমি দূর করে দিও, যাদের ঘরে উপযুক্ত কন্যা সন্তান আছে বিয়ের ব্যবস্থা করে দিও। আল্লাহ যাদের ঘরে উপযুক্ত পুত্র সন্তান আছে ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তাদের সন্তানের বিয়ের ব্যবস্থা তুমি করে দিও। আল্লাহ যারা চাকরি করে পদ উন্নতি দান করে দিও। আল্লাহ যারা ব্যবসা করে তুমি আয় বরকত বাড়াই দিও। আল্লাহ গো, যারা বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা তুমি করে দিও। আল্লাহ বিশেষ করে মাসিমপুরে কত মানুষ বিদেশ থেকে টাকা দিয়েছে মাহফিলে, মসজিদে, মাদ্রাসায়। আল্লাহ এ মাসিমপুরের যতগুলো ভাই বাবারা মা বোনেরা এশিয়া থেকে, এশিয়া উপমহাদেশ থেকে, আল্লাহ ইউরোপ কান্ট্রির বিভিন্ন দেশে যারা যেখানে আছে, আল্লাহ গ্রাম ছেড়ে চট্টগ্রাম, ঢাকা বিভিন্ন জায়গায় যেই যেখানে আছে, আল্লাহ তাদের সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম। জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও।
আমার ছোট ফুফা অসুস্থ, খুলনা ভর্তি।
আল্লাহ গো, আমাদের আজকের মাহফিলের বিশেষ বক্তা ওনার ছোট ফুফা আল্লাহ খুলনা হসপিটালে ভর্তি, অসুস্থতাকে তুমি সুস্থতা দান করে দিও, তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও। আল্লাহ মেহেরবানি করে তাকে সুস্থ করে দিয়ে ফ্যামিলির মানুষকে স্বস্তি তুমি দান করে দিও। মালিক কি দিয়ে মানুষগুলোকে বিদায় করব গো আল্লাহ, ওই চাতক পাখির মতো বসেছিল মানুষগুলো, ওই যে বসেছে মাহফিলে দেখি মানুষগুলো প্রস্রাব করতে যায়, বিরিয়ানি খাইতে, চা খাইতে যায়। আল্লাহ এক অন্যরকম এক প্রেমের বন্ধন আমি দেখতে পেয়েছি গো আল্লাহ। মানুষগুলো উঠেও যায়নি, তাদেরকে কেমন করে তুমি খালি ফিরাই দেব আল্লাহ।
আল্লাহ।
রাত্র গভীর হয়ে গেছে দয়াল রে মালিক, এখানে কত মানুষ হাত তুলেছে, কত আলেম রয়েছে, কত হাফেজ রয়েছে, কত দাড়ি পাকা মুরব্বী, কত আল্লাহওয়ালা যুবক রয়েছে। আমার মা বোনদের থেকে তোমার প্রিয় বান্দি রয়েছে, যার হাতটা তোমার পছন্দ হয়ে গো, তার হাতের ওসিলায় আজকের মাহফিলের প্রত্যেকটা মুসল্লিকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাদেরকে নিষ্পাপ না বানাইয়া তাদেরকে বাড়ি নিও না।
মালিক, আমি অধম গুনাহগার, এই ভালোবাসার মর্যাদা আমি কেমন করে দিব গো আল্লাহ? এই ভালোবাসাকে ইজ্জত আমি কেমন করে করব জানি না, তবে হৃদয় ভরা ভালোবাসা দিয়ে গেলাম, হৃদয় ভরা ভালোবাসা এই মাসিমপুরবাসী এবং যারা যুক্ত হয়েছে সবার জন্য আমি রেখে গেলাম। আল্লাহ, জীবনে আর যদি কোনোদিন দেখা না হয়, ইয়া রাব্বাল আলামিন, এই মানুষগুলোর ভালোবাসাকে তুমি কবুল করে নিও, তাদের জীবনের গুনাহ তুমি মাফ করে দিও, তাদের যত বিপদ আছে তুমি মুক্ত করে দিও। পৃথিবীর যেই প্রান্তে যাবে, যেখানে যাবে, যেটার প্রয়োজন হবে, তাদেরকে তোমার রহমত দেওয়া সব কিছু তুমি রহমত দ্বারা ইজি করে দিও। আল্লাহ গো, বাংলার আনাচে কানাচে আল্লাহ, শহর গ্রাম আর রাব্বুল আলামিন যেখানে যাই না কেন, ঘরে ঘরে অশান্তি হয়, মেয়ে নিয়ে নয়, ছেলে নিয়ে নাই, পুত্রবধূ নিয়ে। আল্লাহ গো, এই মাসুমপুরবাসীর প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে তুমি রহমত পৌঁছায় দিও। আল্লাহ, প্রত্যেকটা পরিবারকে তোমার কুদরতে তুলে দিলাম, তাদের জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও। আল্লাহ গো, আমার পাগল আল্লাহ মাহফিল নয় শুধু আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ গো ইয়া রাব্বাল আলামিন, জেবেল মেম্বার সাহেব আল্লাহ তাকে তুমি কবুল করে নাও, তার জীবনের গুনাহ মাফ করে দাও, তার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ তার কলিজা ভরা তোমার হাবিবের প্রেম, তোমার বন্ধুদের প্রেম, আল্লাহ গো তার হৃদয়টাকে আরো বেশি প্রশস্ত তুমি করে দাও। আল্লাহ ঘরের উপর বড় সন্তান সন্ততি আপন স্বজনের উপরে কাস রহমত তুমি বর্ষণ করে দাও। জেবেল মেম্বারের সাথে মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, পরিচালনা কমিটি, মাহফিল কমিটি যারা আছে এবং আমার যুবক ভাইয়েরা, আল্লাহ সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আল্লাহ মেহেরবানি করে আজকে যত আলোচনা করেছি সেই আলোচনা করা ওপর আমল করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে, আমি চিনি না মুখ চিনি আল্লাহ, আজকের বিশেষ বক্তা আমার ছোট ভাই মিনহাজুল আবিদিন সুফি সহ আকমালুল আবিদিন সহ আমার ডাইনে বামে যত উলামায়ে কেরাম রয়েছে গো আল্লাহ, আল্লাহ আমি জানি রাত্র যত গভীর হয় আল্লাহ প্রেমিকের সাথে তোমার প্রেমের ডুরি তত বেশি মধুময় হয়। আল্লাহ আমি এবং আমার ডাইনে বামে যারা আছে আল্লাহ তাদের মনের মধ্যে অনেক প্রত্যাশা, সুন্নিয়তের গোলামি প্রাণ উজাড় করে করবে গো আল্লাহ, তাদের জন্য আরো বড় বড় জলসা তুমি তাদের জন্য বরাদ্দ দাও, যেখানে বসে বসে তুমি এবং তোমার হাবিব তোমার বন্ধুদের সম্মান গাইবে, কোরআন হাদিসের আলোচনা করবে। আল্লাহ আল্লাহ আমরা রে দোয়া তুমি প্রভু কবুল করছুনি, এই জীবনের গুনারে দয়াল ক্ষমা করুনি। আল্লাহ কবরবাসীর কবরের আযাব বন্ধ করুনি। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সেই ভাষা জানা নাই। আর কে মনে পাইব গো তোমায় নাই জানাই উপায়। আদর করে বান্দা তুমি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে ফালাইবা, কেমন করে জাহান্নামে ফালাইবা।
আল্লাহ।
দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পড়ুয়ার দেগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার একটা পীর ভাই, নাম বলতে পারবো না। আল্লাহ গো আমার আলোচনা শুনেছি, আমি তার চোখের দিকে তাকাইয়া দেখছি। আল্লাহ গো নিবিড় ভাবে ঝর্ণার মতো তার চোখের জল বিসর্জন দিয়েছে। আল্লাহ অবশেষে 200 টাকা আমার হাতে তুলে দিয়েছে গো আল্লাহ। বড় মায়া করে যত প্রেমের বন্ধন লাগাইয়া গো আল্লাহ, আল্লাহ আমার ভাইটাকে তুমি কবুল করে নাও। ওনার সন্তান অসুস্থ, সন্তানটাকে সুস্থ করে দাও। আল্লাহ দুনিয়া যারা বেঁচে আছে নেক হায়াত দাও। এমনি করে করে আল্লাহ ইয়া রাব্বুল আলামিন আমার যত ভাইয়েরা বাবারা মা বোনেরা যা যত আশা নিয়ে বসেছে প্রত্যেকের মনের আশাগুলো তুমি পুরা করে দাও। আল্লাহ মনের আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দুর্দশার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও।
আল্লাহ।
আল্লাহ আখিরি ফরিয়াদ লন্ডনের জমিনে অসংখ্য আমার ভালোবাসার মানুষ রয়েছে আল্লাহ, এর মধ্যে আমার একজন প্রিয় ভালোবাসার মানুষ হসপিটালের বেডে আল্লাহ গো শুয়ে আজকে 1.5 মাসের উপরে আল্লাহ, তাকে তুমি তোমার কুদরত দ্বারা ট্রিটমেন্ট করে আল্লাহ তাকে তুমি সুস্থ করে বাড়ি ফিরাই দাও।
আল্লাহ।
আল্লাহ মনিব গভীর রজনীতে হাত তুলেছি আল্লাহ, আল্লাহ হাতগুলো তুমি খালি দিও না আল্লাহ, তাকে তুমি সুস্থ করে দাও। পায়ে ধরে বলছি দয়ালে রে, তাকে তুমি মায়া করো, তার উপর তুমি কাজ রহমত করো। উনি যদি বেঁচে থাকে আল্লাহ গো আমি সুন্নিয়তের কাজ অনেক করতে পারবো ওনার সহযোগিতা নিয়ে। আল্লাহ তার কাছে তোমার নেক হায়াত কামনা করি, সুস্থতা কামনা করি, সকলে বলুন আমিন। আল্লাহ আমেরিকার জমিনে, লন্ডনের জমিনে, ইটালির জমিনে, ফ্রান্সের জমিনে, আল্লাহ সৌদি, দুবাই, কাতার, মালয়েশিয়া, পৃথিবীর সকল দেশে কোটি কোটি ভক্তবিন্দু বাংতি পায়ে ধরে বলছি দয়ালে রে, তাকে তুমি মায়া করো, তার উপর তুমি কাজ রহমত করো। উনি যদি বেঁচে থাকে আল্লাহ গো আমি সুন্নিয়তের কাজ অনেক করতে পারবো ওনার সহযোগিতা নিয়ে। আল্লাহ তার কাছে তোমার নেক হায়াত কামনা করি, সুস্থতা কামনা করি, সকলে বলুন আমিন। আল্লাহ আমেরিকার জমিনে, লন্ডনের জমিনে, ইটালির জমিনে, ফ্রান্সের জমিনে, আল্লাহ সৌদি, দুবাই, কাতার, মালয়েশিয়া, পৃথিবীর সকল দেশে কোটি কোটি ভক্তবিন্দু বাংলাদেশি যেন কেঁদে কেঁদে কাবার পথে, স্বপ্নে শুনিনি তুই রাতে, যেন কাবার মিনার থেকে কাঁদিছি বিলাল ঘুমন্ত সব মুসলিমের ডেকে ডেকে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। ইয়া এলাহি বলো সে কবে মোদের স্বপন সফল হবে, মোরা গরিবি বলে হব কি নিরাশ মদিনা দেখার নিয়ামতে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে।
আল্লাহ।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের পৃথিবী থেকে যেদিন হায়াত শেষ হয়ে যাবে গো মনিব, আল্লাহ আমাদের আখিরাতের জীবন যেদিন শুরু হবে সেই দিন হলো মৃত্যুর দিন। আল্লাহ আল্লাহ সবাই বলেন আল্লাহ, আল্লাহ আল্লাহ মালিক মনিব, ওই মুহূর্ত বড় ভয়ঙ্কর। আল্লাহ সেই কঠিন বিপদের সময়ে আল্লাহ গো, আমাদের প্রাণের নবী, আমাদের কলিজার টুকরা নবী, আমার প্রাণের নবীর নুরানি চেহারা মোবারক সেদিন দেখাইও, আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।